আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা এখন আছি নওগাঁ জেলার অন্তর্গত রানা পার্ক। আসলে আমি কোন এলাকায় এটা সম্ভবত জানি না, তারপরও পার্কের নাম আমি বলে দিচ্ছি। পার্কের নামটি হলো রানা পার্ক। পার্কের খুব সৌন্দর্য দৃশ্য রয়েছে, আপনারা আসলে দেখতে পারবেন। তারপরে আমি যে স্থানে বসে আছি এখানে খুব সুন্দর সুন্দর ছবি তোলার জন্য অবশ্যই এগুলো এগুলো করা রয়েছে। দেখেন কত সুন্দর করে ফুল রয়েছে। আসলে আমরা এটা কিন্তু বিয়ে বাড়ি না, বুঝেন না আপনারা। এখানে ছবি তোলার জন্য পার্কে সুন্দর দৃশ্যগুলো তৈরি করে রেখেছেন। আসলে পার্কটা হলো সৌন্দর্যের জায়গা, কিন্তু এখন আমরা পার্কটাকে অসৌন্দর্যের জায়গা বানিয়ে ফেলেছি। আহ তো আপনারা যদি এরকম মনোমুগ্ধকর পরিবেশ আসতে চান তাহলে অবশ্যই এই নওগাঁ জেলার অন্তর্গত রানা পার্কে আসলে আপনারা দেখতে পারবেন যে সৌন্দর্যের প্রকৃতিটা কেমন। তারপরে আরো বিষয় রয়েছে যে ছোট জায়গা, তারপরে কিন্তু খুব সৌন্দর্য রয়েছে। দেখান হুজুর, পরিবেশগুলো একটু ঘুরে দেখান যে কত সুন্দর পরিবেশগুলো, চারদিক দিয়ে হালকা করে ঘুরে দেখান। তাহলে এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর গাছ। এগুলো হচ্ছে বাজুরিকা পাখি, বাজুরিকা পাখি পাখিগুলো। আর এখানে রাখা আছে বান্দর, এই যে দুটা বান্দর, হাই হ্যালো, এই যে বান্দর। আর এখানে রাখা আছে আপনার হুজুর, এগুলো খরগোশ না? এই যে খরগোশ, মাটির একটা ঘর বানিয়ে দিয়েছে তাদেরকে। এই যে দেন খরগোশ, এই যে খরগোশ, খুব সুন্দর সুন্দর সাদা রঙের খরগোশ। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর। হুজুর আপনি যান না, নেটওয়ার্ক থাকবে না তো। এই যে দেখেন, আর এই যে দেখেন এখানে বাদুর, বান্দর, সরি বাদুর নয় বান্দর।
এই, কি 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 খাইস নি সকাল থেকে নাকি? হুম।
এই যে এটা মানে বেটা, তাই না? এই যে এই যে কথা শুনছে, এই যে কি বলছে,
কি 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 খাওয়া দাওয়া হবে এখন বাবা।
আপনাদের কিছু বলে না এটা? আমরা আমরা যদি আমরা যদি হাত ধরি, কিন্তু এভাবে হাত ধরলে কেমন নেবে নাকি বাইরের মানুষ? আমরা এখন আছি ডানা পার্কে। এই যে দেখেন ডানা পার্কের পরিবেশটা একটু দেখেন, ডানা পার্কের পরিবেশটা এই যে দেখেন।
খুব সুন্দর পরিবেশ ডানা পার্কের পরিবেশ। অবশ্য বৃষ্টি হচ্ছে এখন, আমরা যে মুহূর্তে আছি এখন কিন্তু বৃষ্টি হচ্ছে। এই যে দেখেন, এটা হলো ডানা পার্কের পরিবেশ, নওগাঁ জেলার অন্তর্গত পার্ক। আর এই যে কত সুন্দর সুন্দর ফুল দেখেন। হুজুর আপনি একটু আস্তে হাঁটেন, নাহলে কিন্তু নেটওয়ার্ক চলে যাবে। খুব সুন্দর সুন্দর ফুল। তাহলে আপনার হলেন কর্মচারী, তাই না?
হ্যাঁ,
এই যে ভাইরা হলো কর্মচারী। আপনি কতদিন থেকে আছেন এখানে?
এই দেড় বছর।
ভাই দেড় বছর থেকে আছে এখানে। এই এলাকার মালিক নাকি এই পার্কটার?
জি জি, এখানকারই আমরা কাজ করি, আমরা এখানকার।
এখানকার সব এখানকারই লোক ডানা পার্কের।
এভাবে এখন দিবে না তো, এটা চালক লাগবে এটা ওই জন্য।
যে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন আমরা ডানা পার্কে ঘোরাঘুরি করছি। এই যে এখানে ঘোড়া, এই ঘোড়াতে চড়া যায়, তো দেখি আমরা চেষ্টা করব চড়া যায় কিনা। যে দেখছেন খুব সুন্দর একটা ঘোড়া। এখানে ডানা পার্কে আমরা আছি এখন, নওগাঁ জেলার অন্তর্গত ডানা পার্ক। ভাই গেলে কি ই মারবে, ঢিস মারবে? ঢিস মারে না, যাওয়া যাবে? ভয় ভয় লাগছে, দেখা যাক আমরা সামনে যাচ্ছি, নাচতে দিবে কিনা। মাশাআল্লাহ, দেখেন আমরা ঘোড়া নাচছি এখন, খুব সুন্দর ঘোড়া।
এই ঘোড়া দেখেন,
আমরা ঘোড়া ঘোড়াতে হাত দিচ্ছি।
ঘোড়া ঘোড়া।
রে বাবা রে, দেখেন খুব সুন্দর ঘোড়া। আরে বাবা রে, আমাদেরকে ডিস মারছে। এই যে দেখেন এখানে নানা রঙের কবিতর রয়েছে। হুজুর একটু এদিকে আসেন। বিভিন্ন ধরনের কবিতর রয়েছে এখানে। এই যে কবিতর রয়েছে, কবিতরের যত্ন নিচ্ছে, পরিচর্যা করছে। মানে কি কি কবিতর রয়েছে ভাই? সব দেশের নাম জানেন না? একটু বলবেন কি কি কবিতর রয়েছে?
দেখি তো ওদের মধ্যে গোলা আছে, তারপর হচ্ছে যে গিরিবাজ আছে, আর ইয়ে আছে, দু তিন কোয়ালিটি।
হ্যাঁ, হুম, আমরা এমন সময় ঘুরতে এসেছি, এখন বৃষ্টি হচ্ছে। এই যে প্রচুর বৃষ্টি নেমে গেছে, হয়তো বৃষ্টি দেখতে পাচ্ছেন কিনা। আমরা একটু আগে পুকুরে বৃষ্টিটা দেখাচ্ছিলাম। এই যে আকাশ মেঘলা আছে, অনেক বৃষ্টি হচ্ছে। এই যে ঘোড়াটা দেখছিলাম আমরা একটু আগে। আমরা এখানেই ডানা পার্কের লাইভটা শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।